হচ্ছে শ্রীকৃষ্ণ অর্জুনের সংবাদ। হে মধুসূদন, অর্জুন উবাচ, হে মধুসূদন, কৃপা করে আমাকে বলুন যে প্রাণী কোন দোষের কারণে গর্ভবাস করে থাকে। প্রাণী জন্মের পূর্বে গর্ভে কষ্ট পায় আর জন্মানোর সময়ও অসহনীয় পীড়া পায়। এরপরেও সে রোগ ব্যাধির কারণে দুঃখ পায়। বৃদ্ধ বয়সে যেতে যেতে তাকে রোগ ব্যাধি ঘিরে ফেলে, তারপর তার মৃত্যু ঘটে। সুতরাং হে ভগবান, কৃপা করে আমাকে এটা বলুন যে কোন কর্ম করলে মানুষ এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পেতে পারে। শ্রী ভগবান উবাচ, হে ধনুর্ধারী অর্জুন, জন্ম মৃত্যুর বন্ধন তো সেই সব প্রাণীরই নিয়তি যে এই সংসারে জন্মগ্রহণ করেছে। যেসব প্রাণী সংসারে এমন বস্তুর সাথে মোহতে জড়িয়ে পড়ে যা একদিন বিনষ্ট হয়ে যাবে, তাদের মনে এই নশ্বর বস্তুকে প্রাপ্ত করার ইচ্ছা থেকে যায়। মানুষ ধনসম্পদের আকাঙ্ক্ষা তো করে, কিন্তু ভগবানের ভক্তি থেকে বিমুখ হয়ে থাকে। সেই জন্য সে বারবার বিভিন্ন যোনিতে জন্ম নিয়ে জীবন মরণ আর গর্ভে দুঃখ ভোগ করে। অর্জুন উবাচ, হে মাধব, সংসারের মোহ মায়া থেকে নিষ্কৃতি পাওয়া তো অসম্ভব। আমাদের মন পঞ্চ ইন্দ্রিয় বশে এই পাঁচ বিকার কাম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার। এই মন তো মত্ত হাতির মতন। মায়া মনকে সর্বদা ঢেকে রাখে। এই পাঁচ বিকার বা রিপুর মধ্যে সবচেয়ে প্রবল হচ্ছে অহংকার। ইহা প্রাণীকে নরকে টেনে নিয়ে যায়। হে জনার্দন, এই মত্ত হাতিরূপী মনকে কিভাবে বশে রাখা যায়? অর্থাৎ মনকে পরিপূর্ণ করতে হলে মানুষকে কী রকম কর্ম করতে হবে? শ্রীকৃষ্ণ উবাচ, হে কৌন্তেয়, যেভাবে মত্ত হাতিকে বশে রাখার জন্য মহাবত অঙ্কুশকে প্রয়োগ করে, সেই রকমই মনকে বশে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশকে প্রয়োগ করতে হবে। ভক্তি ও জ্ঞান অভ্যাসের দ্বারাই আয়ত্ত করা সম্ভব। অহংকার করলে জীবন নরক হয়ে উঠবে। অর্জুন উবাচ, হে জনার্দন, কিছু আপনার ভক্তি লাভের জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, আর কিছু মানুষ সাংসারিক মোহ মায়া ত্যাগ করে বিভিন্ন জায়গায় দিশাহীনভাবে ঘুরে বেড়ায়। সুতরাং হে প্রভু, আপনার ভক্তি কীরূপে পাওয়া সম্ভব, তা কিভাবে পাওয়া যাবে আমার জানতে বড় ইচ্ছা করে। শ্রীকৃষ্ণ উবাচ, প্রিয় অর্জুন, যে মানুষ আমাকে লাভ করার জন্য বনে বনে ভ্রমণ করে তাকে সন্ন্যাসী বা বৈরাগী বলে জানবে। যারা মাথায় জটা বাঁধে, শরীরে ভস্ম মাখে, তারা আমার দর্শন করতে পারবে না, কারণ তাদের মনে ভক্তি বা প্রেম কোনোটাই নাই। তারা অহংকারে ডুবে থাকে। তব বা বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তি লাভের পথে প্রধান বাধা স্বরূপ। শুদ্ধ মনে যে আমার ভক্তি করে, সেই সদ অভ্যাসী যে কাম, ক্রোধ, মোহ, লোভ এবং অহংকার থেকে মুক্ত, আমি তাকেই দর্শন দিয়ে থাকি। অর্জুন উবাচ, হে মধুসূদন, মনুষ্য এই পাঁচ বিকারের বশবর্তী হয়ে নিজের এই সাংসারিক জীবনকে নষ্ট করে ফেলে। হে মাধব, কোন পাপের কারণে কারোর স্ত্রী অকাল মৃত্যু হয়, কারোর পুত্র মারা যায়, কোন পাপের কারণে মানুষ নপুংসক হয়ে যায়, আর আমার বড় জানতে ইচ্ছা করে। শ্রী ভগবান উবাচ, হে অর্জুন, যে ব্যক্তি ঋণ নিয়ে তা পরিশোধ করে না, সে এই পাপ কার্যের জন্য তার স্ত্রীকে হারায়। যে কারোর কাছে বন্ধক নিয়ে তা ফেরত দেয় না, সেই দোষে তার পুত্র মারা যায়। যে ব্যক্তি কাউকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েও সময় মতো তা পালন করে না, সেই ব্যক্তি নপুংসক হয়ে যায়। এই সবগুলি হলো অহংকার, পাপ। অর্জুন উবাচ, হে পরমেশ্বর, মানুষ কোন পাপের কারণে সব সময় রোগ ভোগ করে, আর কোন পাপের কারণে ভার বহনকারী গাধার জন্ম প্রাপ্ত হয়? স্ত্রী তথা গাধার জন্ম প্রাণী কোন পাপকর্মের ফলে পেয়ে থাকে? কোন কুকর্মের জন্য সে জঘন্য পশু হয়ে জন্ম নেয়, তা আমাকে কৃপা করে বলুন। শ্রী ভগবান উবাচ, হে ধনুর্ধারী, যে ব্যক্তি নিজের কন্যা সম্প্রদান করেও তার মূল্য বুঝে নেয়, অর্থাৎ যে নিজের কন্যাকে বিক্রি করে, সে সর্বদাই রোগী হয়ে থাকে। যে ব্যক্তি অভক্ষ্য ভোজন করে এবং বিষয় বিকারের জন্য মদ্যপান করে, সে গাধার জন্ম প্রাপ্ত হয়। যে মিথ্যা সাক্ষ্য দেয়, সে স্ত্রী জন্ম পায়। যে নারী রান্না করে প্রথমেই ভোজন করে এবং পরে ভগবানকে অর্পণ করে, সেই নারী বিড়াল, শুকুর প্রভৃতি যোনিতে জন্মগ্রহণ করে। অর্জুন উবাচ, হে কৃপানিধান, এই সংসারে কিছু মানুষকে আপনি ধন দৌলত প্রদান করেছেন, আর কিছু মানুষকে হাতি, ঘোড়া, রথ প্রভৃতি দিয়েছেন। তারা কোন পুণ্যকর্ম করেছে, কৃপা করে আমাকে একটু বলুন। শ্রী ভগবান উবাচ, হে ধনঞ্জয়, যে উত্তম মনে কাউকে স্বর্ণ দান করে, সে উত্তম বাহন তথা হাতি, ঘোড়া, রথ ইত্যাদি প্রাপ্ত হয়। যে ভগবানকে সাক্ষী মেনে কন্যা দান করে, সেই ব্যক্তি উত্তম পুরুষ রূপে জন্ম নেয়। অর্জুন উবাচ, হে ভগবান, আপনি এই সংসারে কাউকে স্বাস্থ্যবান বানিয়েছেন, কাউকে কুৎসিত বানিয়েছেন, কাউকে ধনবান করেছেন, কাউকে নিধন করেছেন, এই পার্থক্য কেন? শ্রী ভগবান উবাচ, প্রিয় অর্জুন, যে প্রাণী অন্ন দান করেছে তার স্বরূপ সুন্দর এবং যে বিদ্যা দান করেছে সে বিদ্বান হয়। যদিও মানুষের রূপ তার রূপ নয়, তার গুণই হলো মহত্বপূর্ণ। যে ব্যক্তি সাধু সন্তের সেবা করে সে ধনবান এবং পুত্রবান হয়। অর্জুন উবাচ, হে মধুসূদন, মানুষ তার ধনসম্পত্তি আর সাংসারিক সুখের মোহতে এত মগ্ন থাকে কেন?
শ্রী ভগবান উবাচ, হে কৌন্তেয়, যদি মানুষ আমার কৃপা থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে সে ধনসম্পত্তি প্রভৃতি জাগতিক বস্তুর মোহে আবদ্ধ হয়ে পড়ে। এই সবই হলো নশ্বর। বিবেকবান মানুষ এইসব থেকে দূরে থাকে। যারা সাংসারিক মোহ ত্যাগ করে, পবিত্র স্থান দর্শন করে, আমার প্রতি নিষ্কর্ম ভক্তি প্রদর্শন করে, তারা রাজার সমান সুখ এবং জ্ঞানপ্রাপ্ত হয়। সব বস্তুই নশ্বর, কেবল আমার প্রতি ভক্তিই হলো অবিনশ্বর। হে জনার্দন, মানুষের মধ্যে শারীরিক রোগ যেমন অন্ধত্ব, বিকলাঙ্গ, এসবের কারণ কি? এই রোগ ব্যাধিগুলি কেন হয়? কৃপা করে আমাকে বলুন। শ্রী ভগবান উবাচ, হে অর্জুন, যেসব প্রাণী আমার ভক্তি থেকে বিমুখ হয়ে মায়াতে লিপ্ত হয়, সেই সব প্রাণী ক্রোধ, রক্তবিকার, অলস, দরিদ্র প্রভৃতি রোগে আক্রান্ত হয়। আর যেসব স্ত্রীলোক পতিব্রত ধর্ম পালন করে না, তারা নিষ্প্রভ জ্যোতিহীন হয়ে পড়ে। অর্জুন উবাচ, হে মধুসূদন, কৃপা করে আমাকে গুরু দীক্ষার বিষয়ে বলুন। গুরুর মহিমা বিষয়ে আমি আপনার কাছ থেকে জানতে চাই। শ্রী ভগবান উবাচ, হে ধনুর্ধারী, তোমার এই প্রশ্ন সমগ্র মানব জাতির জন্য ভীষণ কল্যাণকর। তুমি ধন্য, ধন্য তোমার পিতামাতা, যাদের তুমি ভূমিপুত্র। হে পার্থ, ব্রহ্মচারী এবং সংযমী পুরুষ যারা ঈশ্বর ভক্তি এবং মানব কল্যাণের কর্মে নিযুক্ত হচ্ছেন, তাকেই গুরু মানা উচিত। সমগ্র সংসারের গুরু হলেন শ্রী জগন্নাথ, বিদ্যার গুরু হলেন কাশীক্ষেত্র, চার বর্ণের গুরু হল সন্ন্যাসী। সন্ন্যাসী তাকেই বলে যে সব কিছু ত্যাগ করে আমাদের মনোনিবেশ করেছে, সেই ব্রাহ্মণ হচ্ছে সদ্গুরু। প্রকৃত গুরু হলেন তিনি যিনি সমস্ত ইন্দ্রিয় জয় করেছেন, যার দৃষ্টিতে সমগ্র দৃষ্টি ঈশ্বরময় এবং তার বাহ্য জগৎ সম্বন্ধে সে সম্পূর্ণ উদাসীন। এমন গুরু বানাও যিনি পরমেশ্বরকে জেনেছেন, সেই গুরুদেবের পূজা সর্বদিক থেকে করো। হে অর্জুন, যে গুরু ভক্ত সে যে গুরুদেবকে সামনে রেখে ভোজন করে তার ভোজনও করা সফল। গুরু কৃপা থেকে যে বিমুখ থাকে তার সপ্তগ্রাম মৃত্যুর পাপ লাগে। যে গুরু ভক্ত সে আমারও ভক্ত। যে ব্যক্তি গৃহস্থ গুরু থেকে বিমুখ থাকে সে চণ্ডাল সম। যে স্থানে মদ্যপান হয় সেই স্থানে গঙ্গা জলও অপবিত্র হয়। সেই রকমই গুরু বিমুখ ব্যক্তির ভোজন অপবিত্র হয়। এই রকম ব্যক্তি কুকুর, শুকর, কাক প্রভৃতি যোনিতে জন্মগ্রহণ করে। হে কৌন্তেয়, গুরু দীক্ষা ছাড়া প্রাণী উদ্ধার হতে পারে না। গুরু বিনা ব্যক্তি নরকগামী হয়। যে ব্যক্তি গুরু সেবা করে সে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে। প্রিয় অর্জুন, যেমন চার বর্ণের মানুষই আমাকে ভক্তি করার যোগ্য, তেমনি উত্তম আধার শ্রী গুরুর ভক্তি, shraddha ও পূজার যোগ্য। ভগবতী গঙ্গা যেমন নদীর মধ্যে শ্রেষ্ঠ, সমস্ত ব্রতের মধ্যে যেমন একাদশী ব্রত শ্রেষ্ঠ, তেমনি হে অর্জুন, সমস্ত শুভকর্মের মধ্যে গুরু সেবাই উত্তম। গুরুবরণ ছাড়া ধর্ম করলেও মানুষ পশু যোনিতে প্রাপ্ত হয়ে যায়, যার ফল ভোগ করে তাকে 84 লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। যে গুরু সেবা করে তার উপর আমি প্রসন্ন হই, সে 84 লক্ষ যোনি ভ্রমণ করা থেকে মুক্তি পায় এবং জন্মরহিত হয়ে যায়। যে প্রাণী গুরু সেবা করে না তাকে 3.5 কোটি বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। হে অর্জুন, আমার ও তোমার এই সংবাদ যে শ্রবণ করবে বা পাঠ করবে সে গর্ভবাসের দুঃখ থেকে নিস্তার পাবে। এই জন্য এই পাঠের নাম হচ্ছে গর্ভগীতা। নমস্কার।